যখন টাকা দিছেন তখন তো নিজাম মিরবরের সাথে কথা হয় নাই,
হ্যাঁ, না না
না না না না
ফোনেও কথা হয় নাই।
না না না, হয় এটা সত্য।
না, এই সব দেওয়াটাও দিছে, হ্যাঁ দাঁড় গেছে, বলে হ্যাঁ জিনিস আছে, হ্যাঁ আবার হেবার কইছে যে
কে হে, হে একটা ভালো মানুষ, হ্যাঁ আমরা বাজামু কেন?
না না, হের হের ও কইছে অন্য মানুষ দেয়া মিসবারের কথা নাম কইয়া ও টাকা নিয়েছে।
যেটা কইছে সত্য, ও কইছে।
এবার আবার মিসবারের আবার মা কয় মাগো তোর কোনো চিন্তা নাই, ও বুহ নাম্বার দিছে, দেহের কথা কই বুহ নাম্বার দিছে, মাগো তোর কোনো চিন্তা নাই, তোর এই এখন তুই জাগা জমি এই এখানে বান্ধা টান্দা থুইয়া মোস্তফার কাছে টাকা দে, ও জায়গাটা পরে আবার আমরা আবার তোর আবার ছাড়াই এবার দিম। এরকম অনেক।
আসলে নিজাম মিরবর না সে, ওটা আপনাদের সাথে প্রতারণা করছে অন্য লোক।
না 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 না, ওইটা করিয়া অন্য লোকদের করাইয়া এরকম টাকা আমি কইতে তো আমার হে যখন কয় তো হ্যার কয়, হে যখন কয় তো হেলে টাকা না, কই যে অমুক অমুক নয়,
তা আপনারা একটু জাস্টিফাই করবেন না? এইখানে যারা বিএনপির লোকজন আছে তাদের সাথে একটু যোগাযোগ কর।
কে কই যে কোনো কেউ তো কইতেই কইতে পারি না। এখন তো শেষে যাইয়ে কইছে কইলো 2 তারিখে ঈদের 2 দিন পর তোমাকে কাড্ড ভাঙবো না, আমি যা কাড্ড দিয়ে ভাঙিয়ে দেও। এখন যে জিনিসখানি যে নিয়েছে এখন জিনিস দে না, দুই সের আছে একটা আতরানি একটা নাহারতা, এই যে না যাই এই বাবাকে দেই মনিরে ডাই কই মনির এই এই ঘটনা কিন্তু মোস্তফা হয়, আর ওই টাকা নেছে।
এনেছে কে? মোস্তফা। তো এই নিজাম মিরবরের যে নাম্বার দিয়েছে সেই নাম্বারটাও ভুল, অন্য আরেক ব্যক্তি সে পরিচয় দিয়েছে যে আমি নিজাম মিরবর।
আর হয় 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 নিজে হয় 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 হে না অন্য মানুষ দিয়া হে প্রমাণ দিয়ে লইয়ে গেছে। হে নিজে মেম্বার কোনো নাম নেই।
আচ্ছা, আপনার কি হয়?
মা
আমার মা
আচ্ছা, তাহলে এটা নিজাম মিরবরের বিষয়টা সম্পূর্ণ মিথ্যা।
মিথ্যা মিথ্যা মিথ্যা, হে কিছু না, হে কিছু না, অন্য মানুষ দিয়া হ্যাঁ নাম দিয়া অন্য মানুষ দিয়ে টাকাটা দেশে।
মিথ্যা, হ্যাঁ মিথ্যা। অন্য মানে মোবাইল নাম্বার দিয়ে সেভ করে দিয়েছে, হ্যাঁ তো আমার মোবাইলেও আছে, হ্যাঁ নামও আছে মোবাইলে।
হে হে নাম্বার মোবাইল
হ্যাঁ আমরা গেছি এর পর,
এই যে 3-4 দিন আগে গেছেন,
হ্যাঁ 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 3-4 দিন আগে আমরা হেড দ্বারা সরাসরি কইছে যে আমি জানি না, আমি নাম্বার টাম্বার সব দেখাইছি।
হয় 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 গেছি, হে হে একটা নাম্বার দেশে
হ্যাঁ কথা হয়েছে কয়েছে
আগে যে নাম্বার কথা বলছেন নিজাম মিরবর করে যে লোকের সাথে কথা বলছেন, হ্যাঁ, মানে যারা প্রতারক চক্র, সেই নাম্বার কি আপনার কাছে আছে এখন?
এখানে যাই যাই
হয় আমার কাছে আছে,
আছে সেই নাম্বার।
হয় আছে, হ্যাঁ মোবাইলে সেভ
আচ্ছা, সেই নাম্বারটা একটু আমাকে দিবেন আপনারা।
ওই নাম্বারতে কেবিল মোবাইল করছে
তাহলে আমি নিয়ে আসি।
হ্যাঁ, মোবাইলটা নিয়ে আসেন। যখন টাকা দিয়েছেন তখন কি এই নাম্বার কথা বলছেন?
হয় এই নাম্বারে আমাকে কথা বলাইছে।
তো এই নাম্বার থেকে বলছে কি যে আমি নিজাম মিরবর।
হ্যাঁ হয় হয়, আমরা তো হ্যাঁ সহেও দেখি নাই, এইরকম হাসাই মিসাই করে টাকা যে তোমার ছেলের কারোর ভেঙে দেবো।
হয়, টাকা দিয়ে দাও মোস্তফার কাছে।
আমরা হ্যাঁ ভালো মানুষ, হ্যাঁ আমরা এখন সবার উনি, আমরা তো বুঝছি যে হে কেমনে।
এখন এই নাম্বারেই আপনারা কথা বলছেন আর এই নাম্বারই ভাবছেন যে নিজাম মিরবরের।
হ্যাঁ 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 হ্যাঁ
হয় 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 ওই টাকাগুলো কইছে আর হে কইছে মাতারি দিয়ে দেয়।
তা মাই তো আল্লাহ ভক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, আমরা তো হেই ভালো মানুষ।
কয় কালে কালে মোরে কয়
ও যে আমাকে লাগে এরকম প্রতারণা করবে, হ্যাঁ যে এরকম অপমানই করবে, হ্যাঁ তো আমরা জানি না। কাঠাইলে গেছি, কাঠাইলে কইছে যে কাঠাইলে বইয়ে কার তোমাকে ভাঙ্গি দেবো। কাঠাইলে ছেলে বা এই বাদল মেম্বার
কে বলছে কারোর ভেঙে দেবে?
মোস্ত
এক ফির কাঠাইলে যাইয়ে কাউর হইছে, কাউর কইছে কাঠাইলে যাইয়ে বান্দা।
কালে কাল মিরবার গেছে, ঢাকা গেছে মিরবারে, হে ঢাকা গেছে, হে আয় নাই।
হে ঢাকা গেছে, তাই মিরবারে এখন শালিতে বইতে পারবে না।
হ্যাঁ, মিরবারে ঢাকা গেছে।
যখন কাঠাইলে গেছেন তখন বলে যে
বলছে মিরবার
হয় হয় হয়,
মিরপুরে ঢাকা গেছে।
ঢাকা গেছে,
হ্যাঁ।
মিরবে ডাকা গেছে এইরকমের বলছে, পরতলে কইছে মিরবে
এবার ওই
মিরবার চেয়ারম্যানে ঢাকা গেছে।
ডাকা গেছে।
আমাকে
এবার হেইনে কে ছিল? ছিল বাদল মেম্বার।
বাদল আছে, বাদলের নাম্বারে কল করছিল।
বাদল, বাদল মেম্বার, বাদল মেম্বার,
বাদলের নাম্বার টাম্বার সব আছে, সব আছে।
বাদল, বাদল কি?
মেম্বার, মেম্বার বাদল মেম্বার।
মেম্বার, মেম্বার, ওই বাদল দিয়ে গেছে মোরা।
আর হ্যাঁ নাম্বার টাম্বার সব দিয়ে দিয়েছে বাদল মেম্বার।
হয়
আল্লাহ এটা সব
বাদল মেম্বার আল্লাহ সব
অনেক বাদল মেম্বার আছে,
এখন কাগজও দিয়েছে, এখন কাগজ দিয়েছে,
কাগজও আছে।
বাদল মেম্বার কি দিছে?
কাগজ এই হ্যাঁ না কাগজ খান নিয়ে কাগজ দিয়েছে।
এটা একটা কাগজ দিছে কাগজ।
কাঠালিয়া কইছে যে তোমাকে কারণ কাঠালিয়া যে বই এই বাদল মেম্বার এই কাগজ আমাকে দিয়ে দিয়েছে।
এই নাম্বার দিছে?
হয় এই নাম্বার, হ্যাঁ এই এখানে স্বর্ণের কত কি দিয়েছে, মরিয়মের মা এটা সব এখানে লেখা। এই কাগজটা আমাকে পোলার হাই ওই আমার ভাইয়ের শাশুড়ি এইটা সব কিছু দিয়েছে।
ওই মীমাংসা ওই ওই
ওই।
নাকি প্রতারণার শিকার হয়েছেন মোস্তফা নামের এক ব্যক্তির কাছ থেকে?
হ্যাঁ, টাকা নিছে আমার কাছ থেকে 30,000 নিয়েছে, আর বাড়ি থেকে নিয়েছে 1,72,000।
কত টাকা নিছে? আচ্ছা, এখানে নিজাম মিরবরের নাম বলছে আপনার মা, এগুলো কি সে জড়িত?
না, হ্যাঁ সে জড়িত না।
জানি না কিছু।
তাহলে গতকালকে একটা সাক্ষাৎকার দেখলাম, আপনি বললেন সত্য।
সত্য ওই হেরা কয় হেইডা মুখে হেরা বলছে এইডা, আমি তো জানি না কিছু,
এই বিষয়ে আপনি কোনো কিছু জানেনই না?
কিছু জানি না।
আমার নাম মনির ঘরামি। আমি এই বাজারেই ফার্মেসি দিই প্রায় 20-21 বছর পর্যন্ত এবং এই বাজারে আমার স্থানীয়, আমার বাড়িও এই নিকটে। কিন্তু এই যে মোস্তফা নিজাম মিরবরের নাম দিয়া 1,72,000 টাকা দুই ছাড়া চেইন একটা আংটি নেছে, নিজাম মিরবর কিছু জানে না, সম্পূর্ণ প্রতারণা করছে হে নাম দিয়া। ওরা সহজ সরল মহিলা, কিন্তু হে এর ভিতরে কোনো ইনভলভ নাই। হ্যাঁ, এবং মোস্তফা বেলা আরও অনেক ঘটনা ঘটাইছে। ওর ভাইও এলাকায় অনেক টাকা পয়সা নিয়ে আরও 15 বছর আগে পালাইছে এবং ও আসার পর থেকে এইটা শুরু করছে। আমরা জানি যেন একজন প্রতারক এবং ও আরও একবার সাজানো মানানো একবার ও প্রতারণা করছে যে না আমি ওসি সাহেব ফোন দিছি এবং সেই সময় প্রতারণা করছে এবং ও কয়েকবার প্রতারণা করছে এবং এই প্রতারণার এলাকার লোক অনেকেই ভুক্তভোগী। এখন আমরা চাই যে এই প্রতারণা থেকে আমরা মুক্ত থাকি এবং এই প্রতারণা যেন আমরা কারোর শিকার না হই, এর সঠিক বিচার, সুষ্ঠু বিচার যেন হয় আমাদের এলাকার পক্ষ থেকে আমি দাবি জানাই। এবং এর ভিতরে নিজাম মিরবর কোনো সম্পৃক্ততা নাই, সে জানে না, এই নাম্বার সম্পূর্ণ ওর, ও ওই নাম্বার দিয়েই আবার নিজাম মিরবর হয়েছে। নিজাম মিরবর হইয়া ও আবার তাদের কাছ থেকে টাকাগুলো নেছে। ও বলছে আমি নিজাম মিরবর, তুমি টাকা দাও। হেরা তো বলছে ও নিজাম মিরবর, এই নাম্বার নিজাম মিরবরের না এবং এই নাম্বার নিজাম মিরবর চালায়ও না এবং এর এই ধরনের কোনো নাম্বার হে নাই। ও সম্পূর্ণ প্রতারণা করিয়া ও টাকাগুলো তাদের কাছ থেকে নিয়েছে, সহজ সরল মহিলা কাছ থেকে।